Jaya Nandini Dhaka Bangladesh থেকে আমি উপমা খান বলছি। রিদম অফ লাইফে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে প্রতিবারের মতো এবারও আমাদের আজকের স্কিন কেয়ার রুটিন নিয়ে আমরা কথা বলবো। তো আমাদের স্কিন কেয়ারের আজকের উপকরণটি হচ্ছে টমেটো। টমেটো দিয়ে আমাদের সবার বাসায় টমেটো কম বেশি থাকে, তো সেক্ষেত্রে টমেটো দিয়ে আমরা কিভাবে স্কিন কেয়ার করতে পারি সেটি আজকে দেখাবো। তাহলে শুরু করা যাক। তো আমাদের স্কিন কেয়ারের জন্য যে উপকরণটি লাগছে সেটা হচ্ছে টমেটো। আমরা একটা টমেটো নিলাম আস্ত এবং এটিকে দুটি ভাগে ভাগ করলাম এবং এর সাথে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা স্ক্রাব তৈরি করার জন্য আমরা চিনি ব্যবহার করব এবং এরপরে যেটা ইউজ করব টমেটো দিয়ে আরেকটা স্কিন কেয়ার, সেটা হচ্ছে আমরা টারমারিক পাউডারটা ইউজ করব। তো চিনি এবং টারমারিক পাউডার দিয়ে এবং টমেটো দিয়ে আমাদের স্কিন কেয়ারটা আমরা আজকে শুরু করব। তো আমরা একটি টমেটো নিব এবং টমেটোতে এভাবে ফালি করে সাথে হচ্ছে স্ক্রাব যেভাবে বানাবো সেটা হচ্ছে আমরা চিনি ইউজ করব। টমেটো এবং চিনি ইউজ করে আমরা স্ক্রাবটা বানাবো। ঠিক এইভাবে আমরা চিনি টমেটোর মধ্যে যেভাবে মিক্স করতে হবে আমাদের টমেটোর সাথে, একদম এটার জন্য চিনিটা যেন গলে না যায়, গলে যাওয়ার আগে আমাদের স্কিনে এটাকে লাগাতে হবে। তো ঠিক এরকম এই পর্যায়ে থাকবে। চিনিটা ইউজ করার পরে আমরা আমাদের টারমারিক পাউডারটা এর উপরে দিয়ে দিব। বেশি না, খুবই সামান্য পরিমাণ টারমারিক পাউডার আমরা নিব, এই এইটুকু পরিমাণ। এরপরে এখানে এভাবে দিয়ে দিব। এরপরে এটাকে এভাবে মিক্স করব। মিক্স করার পরে এই যে আমাদের তৈরি হয়ে গেল। তো এই দুইটি উপকরণের মাধ্যমে আমরা আমাদের স্কিন কেয়ার এটা তৈরি করে ফেলবো। তো ঠিক এখন আমরা আমাদের যে টমেটোটা আমাদের ফেসে লাগাবো, ঠিক এইভাবে, ঠিক এইভাবে আমাদের স্কিনেটা এরকম করে পুরো জায়গায় লাগিয়ে নিব। নোজ এরিয়াতে, তারপর আমাদের কপালের সাইডটাতে লাগিয়ে নিব এভাবে। তারপর এভাবে এটাকে ঘষতে হবে পুরো ফেসটাতে। তো আমাদের সুগারটা যেটা করবে আমাদের স্ক্রাবের কাজ করবে, আর টারমারিক আমাদের ফেসে ন্যাচারাল একটা গ্লো দিবে। অ্যান্ড এই স্কিন কেয়ারের পর আপনারা নিজেরাই দেখতে পাবেন যে গ্লাসি স্কিন কিভাবে হয়ে যায় আমাদের গ্লাসি স্কিন। তো সপ্তাহে দু থেকে তিনবার এটা ইউজ করার ফলে আপনাদের স্কিন গ্লাসি স্কিন হয়ে যাবে, ন্যাচারাল একটা ব্রাইটনিং চলে আসবে।
তো আমরা পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে পুরো ফেসটাতে এভাবে ঘষ ঘষে নিব, তাহলে উপকরণগুলো আমাদের ফেসে ভালো করে অবজার্ভ করবে। অ্যান্ড পাঁচ থেকে ছয় মিনিট এরকম করার পরে, রাব করার পরে আমাদের ওয়েট করতে হবে কিছুক্ষণ। আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ফেসটাকে ধুয়ে ফেলবো। আমাদের ফেসে স্ক্রাবটি লাগানো হয়ে গেছে এবং আমাদের এক থেকে দুই মিনিটের মতো ওয়েট করতে হবে এটি একটু ড্রাই হওয়ার জন্য। ততক্ষণ ওয়েট করা যাক। আমি আমার ফেসটি ক্লিন করে এসেছি এবং এরপরে যেটি করব, আমাদের আরেকটি পিস ছিল টমেটোর, তো এটার মধ্যে কিছু দেওয়া নেই, জাস্ট টুকরো করে কাটা, কিছু ইউজ করে নিয়ে জাস্ট আমি পুরো মুখে এটা আরেকবার ম্যাসাজ করে নিব। আমার ফেসে টমেটোটি ম্যাসাজ করা হয়ে গেছে। এখন আমি আমার ফেসটি আবার ধুয়ে আসবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসটি ক্লিন করার পর আমার ফেসটা কত গ্লাসি স্কিন হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন আমার স্কিনে কত গ্লেজ দিচ্ছে, একদম ন্যাচারাল একটা শাইনি ভাব চলে এসেছে। তো এটাই ছিল আজকে আমাদের স্কিন কেয়ার। তো আশা করি আপনারা সবার এই ভিডিওটি কাজে দিবে, আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই। এবং প্রিয় দর্শক, আপনার স্কিন কেয়ারের উপরে আর কি কি ভিডিও চাচ্ছেন বা কি কি উপকরণ দিয়ে স্কিন কেয়ার আরো করা যায় সে সম্পর্কে আমাদেরকে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের অনুযায়ী পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে। ততদিন পর্যন্ত ভালোই থাকবেন। বাই।